আপনাকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। ব্যাংকিং, ফাইন্যান্স এবং দৈনন্দিন টাকার ব্যবস্থাপনার সকল কার্যক্রম সমাধান খুঁজতে আমাদের সাথে থাকুন। এখানে আপনি পাবেন আসলে banking app review, credit card, debit card, বিভিন্ন সুযোগ সুবিধা, ফাইন্যান্সিয়াল যে ব্যাপারগুলো আছে সেগুলা এবং অনেক কিছুই এর সাথে থাকবে। আপনার জীবন আরও সুন্দর সহজ হয়ে যাবে এই আমাদের সাথে থাকলে। অনেক কিছুই আপনি ক্লিয়ার হতে পারবেন আপনাকে আপনার দৈনন্দিন যে ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলো আছে। সো আপনার আর্থিক সঙ্গী হতে পারে আমাদের চ্যানেলটা, আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।
আচ্ছা, আজকে হচ্ছে আমরা আসলে দেখব সিটি ব্যাংকের যে কার্ডগুলো আছে, বিভিন্ন আমেরিকান এক্সপ্রেস কার্ড, তারপর হচ্ছে এই যেগুলা ক্রেডিট কার্ড আছে সেগুলা কতগুলো ফি, কি কি ফেসিলিটিস আছে, এগুলো একটু জাস্ট চেক করবো আজকে। আপনাদের একটু দেখাবো যে কোন কোন কার্ডে কি পরিমাণ টাকা আসলে কাটে, কি পরিমাণ চার্জ দিতে হয় আর কি, সেটা একটু আমরা দেখব। এটা হচ্ছে সিটি ব্যাংকের জন্য। সিটি ব্যাংকের যে কার্ডগুলো আপনারা জানেন যে খুব বাংলাদেশে যতগুলা ব্যাংক এই ক্রেডিট কার্ড ইস্যু করে তাদের মধ্যে সিটি ব্যাংকটা হচ্ছে বেশ উপরের দিকেই আছে। ওরা এই মার্কেটিংটা খুব ভালোই করছে এবং ওদের অ্যাকসেপ্টেন্স যেটা আছে ক্রেডিট কার্ডের, এটাও অনেক কর্পোরেট যে বিজনেস আছে তাদের সাথে খুবই সঙ্গতিপূর্ণ। সো আমরা একটু দেখি কি কি কার্ড ওরা অফার করছে এবং কি কি ফেসিলিটিস দিচ্ছে। আমরা যদি এখানে blue American Express credit card যেটা আছে সেটা যদি আপনি নিতে চান, আপনাকে গুনতে হবে হচ্ছে আড়াই হাজার টাকা। যেটা হচ্ছে আপনার গোল্ড ক্রেডিট কার্ড যেটা আছে, এগুলো সব এগুলো হচ্ছে সব আমেরিকান এক্সপ্রেস। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এটার জন্য পাঁচ হাজার টাকা, আর হচ্ছে আমেরিকান এক্সপ্রেস যেটা প্লাটিনাম কার্ড ক্রেডিট কার্ড আছে সেটা হচ্ছে পঁচিশ হাজার টাকা বাৎসরিক। এবং এটা হচ্ছে আপনার যেটা গোল্ড এফসি ক্রেডিট কার্ড আছে সেটা হচ্ছে আপনার ইউএসডি পঁয়ষট্টি ডলার আপনাকে দিতে হবে। তারপরে প্লাটিনাম এফসি ক্রেডিট কার্ড যেটা আছে সেটা তিনশো পঁচিশ ডলার দিতে হবে বাৎসরিক ফি। তারপরে হচ্ছে আপনার ইস্যুর যেটা আগুর আমেরিকান এক্সপ্রেস আছে সেটা হচ্ছে আপনার তিন হাজার টাকা। তারপরে ঢাকা ইউনিভার্সিটির জন্য একটা স্পেশাল একটা ওরা ইয়া করেছে যে ক্রেডিট কার্ড ইস্যু করেছে, সেটা হচ্ছে এখানে কোনো ফি ওনারা ধরে নাই। এবং যেটা আলু ক্রেডিট কার্ড, সিটি আলু বলে এটাকে, এটাও আমেরিকান এক্সপ্রেস সবগুলাই, এটার জন্য তিন হাজার টাকা। এবং বিমান যেটা হচ্ছে বাংলাদেশ আমেরিকান এক্সপ্রেস কার্ড যেটা আছে সিটি ব্যাংকের, এটা হচ্ছে চার হাজার টাকা। এটা হচ্ছে আপনার অ্যানুয়াল ফি জাস্ট। এটা এটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে ওয়েব পাওয়া যায়, এটা কিছু রিওয়ার্ড পয়েন্টের মাধ্যমে আপনি চাইলে ওয়েব করতে পারেন। এটা হচ্ছে আপনি ইউ কি পরিমাণে ইউজ করছেন এবং কি ফ্যাসিলিটিসগুলো আপনি অ্যাভেল করছেন সেটার উপর ডিপেন্ড করছে আসলে আপনার এই অ্যানুয়াল ফিটা কি কন্টিনিউ হবে বা আপনি কি এটার জন্য কিছু ওয়েব পাবেন কিনা, এবং সেটা ডিপেন্ড করছে। এরপরে যদি আমি যাই যে সাপ্লিমেন্টারি কার্ড, আপনি যদি সেম সাপ্লিমেন্টারি কার্ড যদি ইস্যু করতে চান সেক্ষেত্রে আমেরিকান এক্সপ্রেসের যেটা ব্লু আমেরিকান এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আর যেটা যদি গোল্ড নিতে চান সেটা হচ্ছে আড়াই হাজার টাকা। এভাবে হচ্ছে বারো মানে যেটা অরিজিনাল আছে সেটার হাফ আপনাকে দিতে হবে। যেমন সেটা এটা যদি পঁচিশ হাজার টাকা হয় তাহলে American Express platinum credit card যেটা সেটা যদি পঁচিশ হাজার টাকা যদি মেইন কার্ড হয় তাহলে সাপ্লিমেন্টারি কার্ড হবে আপনার জন্য বারো হাজার পাঁচশো টাকা।
সো সেম সবগুলোর ক্ষেত্রেই এরকম। এবং আপনি সবগুলো দেখতে পাচ্ছেন যে যেমন বিমান বিমান বাংলাদেশ আমেরিকান এক্সপ্রেস যেটা আছে, সেটা হচ্ছে আপনার যদি অ্যানুয়াল ফি চার হাজার টাকা হয়, তাহলে সাপ্লিমেন্টারি হচ্ছে আপনার দুই হাজার টাকা, সেম। আর যদি রিপ্লেসমেন্টের ক্ষেত্রে বিভিন্ন এটাই ভ্যারি করে, যে রিপ্লেসমেন্ট করতে চান তাহলে সেক্ষেত্রেও একটা ফি গুনতে হয়, এটা হচ্ছে কার্ডের উপর ডিপেন্ড করে। ব্লু আমেরিকান হলে পাঁচশো টাকা, গোল্ড হলে সেটা সাতশো পঞ্চাশ টাকা, এভাবে আস্তে আস্তে বাড়বে। এবং এটা ইউএসডি, যেমন এফসি ক্রেডিট কার্ড যেটা আছে সেটা হচ্ছে ইউএসডিতে আপনাকে দশ ডলার দিতে হবে, আর যেটা এফসি ক্রেডিট কার্ড প্লাটিনাম যেটা আছে সেটা হচ্ছে আপনার পনেরো ডলার দিতে হবে। এই সেম এইভাবেই আসলে এটা কাউন্টিং হবে। তারপর হচ্ছে কার্ড রিপ্লেসমেন্ট ফি আছে, তারপর লেট পেমেন্ট চার্জ আছে, এটা এটাও ডিপেন্ড করে আপনার কোন কার্ডের জন্য। যেমন এটা হচ্ছে আপনি আসলে দেখতে পাচ্ছেন, আমি এটা ডিটেলস বলছি না। তারপর হচ্ছে অ্যাডভান্স ফি যেটা আছে, এটা এটা বেসিক্যালি সবগুলো ক্ষেত্রেই সেম। যেটা আপনি অ্যাডভান্স বলতে আপনি ধরে নিলেন যে কার্ড থেকে কোনো টাকা, যেমন আপনার কিছু লিমিট দিয়ে দেয়, আপনার যদি একটা লিমিটের উপর ভিত্তি করে আপনি যদি কোনো ক্যাশ অ্যাডভান্স নেন, সেক্ষেত্রে আপনাকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট বা ইউএসডি ফোর মানে চার ডলার করে আপনাকে গুনতে হবে, বা টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে আপনাকে চার্জ দিতে হবে। তারপর হচ্ছে ওভার লিমিট চার্জ আছে, তারপরে হচ্ছে আপনার মান্থলি ইন্টারেস্ট রেট আছে one point six seven percent করে, এটা প্রত্যেকটা কার্ডের ক্ষেত্রেই সেম। তারপর ইএমআই ইন্টারেস্ট আছে zero point nine two percent, এটা এটাও সবগুলোর ক্ষেত্রেই সেম। তারপর হচ্ছে স্টেটমেন্ট রিট্রাইভাল ফি, তারপর এটার জন্য সেম সবগুলো একশো টাকা করে। ক্যাশ অ্যাডভান্স লিমিট আছে একটা, যেমন আপনাকে যদি দেখা গেল আপনার কার্ডটার হচ্ছে পাঁচ লাখ টাকার একটা কার্ড, পাঁচ লাখ লক্ষ টাকার একটা ইয়ে করলো, আপনি এখান থেকে চাইলে ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ পার্সেন্ট আড়াই লাখ টাকা আপনি চাইলে ক্যাশ অ্যাডভান্স নিতে পারবেন। সো সো মানে ফিফটি পার্সেন্ট আপনি যদি তিন লাখ টাকা হয় তাহলে দেড় লাখ টাকা নিতে পারবেন, দুই লাখ হলে এক লাখ নিতে পারবেন, সেম এইরকম এইভাবে হচ্ছে আসলে ক্যাশ অ্যাডভান্সটা ইয়ে হয়। আপনি দেখতে পাচ্ছেন city shell coverage fee, balance transfer এক পার্সেন্ট করে ব্যালেন্স ট্রান্সফার করতে কাটবে। তারপর ব্যালেন্স ট্রান্সফার ইন্টারেস্ট রেট আছে একটা পয়েন্ট নাইন টু, এটা আগেই বলেছিলাম। সার্টিফিকেট নিতে চাইলে সেটাও আছে। সিআইবি ফি, সিআইবি ফিটা হচ্ছে আসলে এটাও সবগুলোর জন্যই সেম। আপনার যে ক্রেডিট হিস্ট্রি আছে এটা একটু চেক করে, এটা হচ্ছে সিআইবি ফি একটা নেয়, এটা একশো টাকা, এটা হচ্ছে আপনার ক্রেডিট কার্ড নেওয়ার আগে নেয়, ক্রেডিট কার্ড ইস্যু হওয়ার আগে। তারপরে হচ্ছে একটা একবারই কাটে, এটা আর কাটবে না। তারপরে হচ্ছে একটা মিনিমাম ডিও আছে পাঁচশো পাঁচশো টাকা, এটা আপনারা এটা যারা ক্রেডিট কার্ড ইউজ করেন এটা হয়তো খুব ভালো করে জানেন। তারপর প্রায়োরিটি পাস রিপ্লেসমেন্ট ফি আছে। অলমোস্ট এই জিনিসগুলো সবগুলো প্রায় সেমই, শুধু চেঞ্জ হয় হচ্ছে আপনার এই যে উপরের যে অ্যানুয়াল ফি, তারপর হচ্ছে সাপ্লিমেন্টারি কার্ডের ফি, এই যে কিছু কিছু যেমন রিপ্লেসমেন্ট ফি, এই ফিগুলো আসলে চেঞ্জ হয়, বাকিগুলো সবগুলাই থাকে একদম মানে সেম, এটা কোনো চেঞ্জ হয় না। আর আপনি যদি ভিসা কার্ডের ক্ষেত্রে নিতে চান, ভিসা কার্ডও আছে ব্যাস ইয়েতে আপনার সিটি ব্যাংকের ক্ষেত্রে, এখানে এখানেও সেম, এখানেও তিনটা কার্ড আছে, একটা হচ্ছে এফসি ভিসা প্লাটিনাম, একটা হচ্ছে ভিসা প্লাটিনাম, আর একটা হচ্ছে ভিসা ইনফিনিট। এই তিনটা হচ্ছে অ্যানুয়াল ফি, এটার জন্য বিশ ডলার, এটার জন্য দেড় হাজার টাকা, আর এটার জন্য দশ হাজার টাকা। যেটা ইনফিনিটি এটা হচ্ছে দশ হাজার টাকা। আর এটার জন্য সাপ্লিমেন্টারি কার্ড আছে, এটাতে কোনো সাপ্লিমেন্টারি কার্ড হয় না।
যেটা প্লাটিনাম আছে এটা এটা international card. So Visa platinum আছে সাতশো পঞ্চাশ টাকা নেবে, যেমন হাফ আগে বলেছিলাম। তারপর হচ্ছে আপনার আর যেটা ভিসা ইনফিনিটি আছে এটা হচ্ছে প্রথম কার্ডটা আপনাকে ফ্রি দিবে, এবং তারপরে হচ্ছে ফিফটি পার্সেন্ট। এরপরে যেগুলো নিবে এটা হচ্ছে আপনার যেমন তিন নাম্বার কার্ড যদি নিতে চান সেটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা দিতে হবে, চার নাম্বারটাও পাঁচ হাজার টাকা দিতে হবে। মানে যে মেইন মেইন এটা আছে এই যে দশ হাজার টাকা প্রাইমারি কার্ডটা, এটার হচ্ছে ফিফটি পার্সেন্ট আপনাকে দিতে হবে। তারপরে রিপ্লেসমেন্ট কার্ড আছে, ফি আছে, এটা ছয়শো টাকা, এখানে আটশো টাকা। এই জিনিসগুলো আসলে আমি আর এখানে ডিটেলস বলছি না, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা ইন্টারেস্ট রেট আছে one point six seven percent. তারপরে হচ্ছে ক্যাশ অ্যাডভান্স লিমিট আছে ফিফটি পার্সেন্ট করে, আপনি ওই আগেরগুলোর মতোই হচ্ছে ক্যাশ অ্যাডভান্স লিমিট পাবেন। পাঁচ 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 লাখ টাকা যদি আপনাকে প্রাইমারি লিমিট দেয় সেক্ষেত্রে আপনাকে আড়াই আড়াই লাখ টাকা আপনি ক্যাশ অ্যাডভান্স লিমিট নিতে পারবেন। তারপরে হচ্ছে ট্রান্সফার ফি আছে একটা ওয়ান পার্সেন্ট করে। তারপরে হচ্ছে সিআইবি ফি আগেই বলেছি একশো টাকা করে নেয়, S M S notification fee আছে তিনশো টাকা করে নেয়। এগুলো আপনি চাইলে অফ রাখতে পারেন, অন রাখতে পারেন, এটা আপনার ডিপেন্ড করে। তারপরে আর্লি সেটেলমেন্টের ক্ষেত্রে পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে রিমেনিং ব্যালেন্সের উপর আপনাকে ইয়ে করতে হবে। তারপরে এটার উপর আবার ভ্যাট ট্যাক্স আছে, ভ্যাট ট্যাক্স হচ্ছে ওই ব্যালেন্সটার উপর ফিফটিন পার্সেন্ট। তারপরে হচ্ছে লঞ্চ যে অ্যাক্সেসগুলো আছে, যেমন ডোমেস্টিক লঞ্চের অ্যাক্সেস আছে শুধু একটা কার্ডের ক্ষেত্রেই, সেটা হচ্ছে যে আপনার যে ইনফিনিট যে কার্ডটা আছে এটা এটার জন্য, এবং এখানেও কিছু টাকা দিতে হবে। অ্যাডাল্টের জন্য সাতশো টাকা, চাইল্ডের জন্য তিনশো টাকা। তারপর ইন্টারন্যাশনাল লঞ্চ যেটা আছে এটা এটা এটাও সেম, এখানে দুই হাজার টাকা হচ্ছে অ্যাডাল্টের জন্য আর এক হাজার টাকা হচ্ছে চাইল্ডের জন্য। বাকিগুলো হচ্ছে মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন সেমই। সো আমার মনে হয় এই কার্ডগুলো সবগুলাই এই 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 পর্যন্ত যে সিটি ব্যাংকের যে কার্ডগুলো আছে সবগুলো নিয়ে কথা বলেছি। যদি এর বাইরেও কোনো কিছু জানার থাকে অবশ্যই জানাবেন আর কমেন্ট করতে পারেন, ট্রাই করবো অ্যান্সার দেওয়ার। Thank you.
এতক্ষণ ধরে আমার যে ভিডিওটা ছিল এটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কোনো কিছু কমেন্টস থাকে অবশ্যই করবেন, আমি এটার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।